আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। দাঁড়িপাল্লা প্রতীকের ডক্টর কেরামত আলীর আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই আয়োজনের সম্মানিত মাননীয় বিশেষ অতিথি, শিবগঞ্জবাসীর প্রিয় নেতা জনাব ডক্টর কেরামত আলী কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। চাঁপাইনবাবগঞ্জবাসীর প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম।
শুভেচ্ছা স্বাগতম। বুলবুল ভাইয়ের আগমন শিবগঞ্জবাসীর পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। হ্যাঁ, বসে যাও, বসে যাও।
সংগ্রামী শিবগঞ্জবাসী, শিবগঞ্জ কয় নাম্বার আসন
দেখি দাদা একটু ছোট ভাই। এক
হতে হবে? কয় নাম্বার পারবেন?
এক।
মর্নিং সুজ the day, সকাল হলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। চব্বিশের অভ্যুত্থানের পর পরেই এই দেশের ছাত্র ছাত্রী, তরুণ যুবক, নারী পুরুষ, শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা জানিয়ে দিয়েছে, এই জাতিকে মেসেজ দিয়েছে, আমরা ইসলাম চাই। সেই ঢেউ আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে ঢেউ আজকে উত্তালিত হচ্ছে। আমরা বলতে চাই, আমাদেরকে বুঝতে হবে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। এই ইসলাম যেমন করে মানুষকে প্রস্রাব পায়খানার বিধান শিখিয়েছে, বিছানায় ঘুমাবেন কিভাবে এটা স্বাধীনতা দেয়নি, ঘুম থেকে উঠবেন কি বলে সেটিও স্বাধীনতা দেয়নি, পায়খানাতে ঢুকলে কি বলে ঢুকবেন, কোন পা আগে দিবেন এটিও ইসলাম শিখিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক নয়? যেই ইসলাম, যেই মহান রব এই ছোটখাটো বিষয়ে স্বাধীনতা দেন নাই, নিয়ম নীতি দিয়েছেন, ওই আল্লাহ রাষ্ট্র কিভাবে চালাতে হবে তার নিয়মও তিনি দিয়েছেন না দেন নাই?
আমরা মাননীয় তারেক রহমান সাহেব সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন। জমিনের মালিককে, আসমানের মালিককে, আকাশের মালিককে, জমিনের মালিককে, এগুলা বলে তিনি খুব সুন্দর কথা শুনিয়েছেন। কিন্তু এই রাষ্ট্র চলবে যে আইনে, সে আইনের মালিককে, এই কথা তিনি বলেন নাই। আর তিনি বলতেছেন শিরিক করে ফেলছেন জামাতে ইসলামী। আমরা বলতে চাই, শিরিক মানে হলো আল্লাহর বিধান কোন বিষয়ে থাকার পরে কোরআনের বিধান বাদ দিয়ে মানুষের তৈরি বিধান মানার নাম হলো শিরকে আজিম। আজকে আমরা বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে আইনের মাধ্যমে একটি পিছিয়ে পড়া, একটি অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত জাতিকে, অধপতিত জাতিকে পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ জাতি বানিয়েছিলেন, ওই আদর্শের নাম হচ্ছে ইসলাম। সেই আদর্শ ছাড়া জাতির কোনো মুক্তি নেই, জাতির কোনো কল্যাণ নেই, জাতির কোনোদিন মুক্তি হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, আমরা আহ্বান জানাই, আপনারা আপনাদের আমরা আহ্বান জানাই, আপনারা একটু ইতিহাস পড়ে দেখেন। চুয়ান্নটি বছর আপনাদের তৈরি করা বিধান দিয়ে শান্তি কায়েমের চেষ্টা করেছেন, শান্তি কায়েম হয় নাই। শান্তি যদি কায়েম হতে শান্তি কায়েম হতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাই আসুন, এদেশের মানুষ, আজকে আমি শুরুতেই বলেছি, ছাত্ররা পথ দেখিয়ে দিয়েছে, আজ সারা দেশ যেই পথে হাঁটা শুরু করেছে, এই স্রোতধারা, এই জোয়ারকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে দাঁড়িপাল্লার বিজয় সূচিত করার জন্য আমাদেরকে নিরন্তর চেষ্টা চালাতে হবে। এই চেষ্টা চালাতে রাজি আছেন? এ আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।